সম্মানিত জামাতবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. আজ পবিত্র ঈদ উল ফিতরের নামাজ সকাল ৮টা ৩০ মিনিটে শুরু হবে ইনশাআল্লাহ। তাই সকলকে সকাল ৮টার মধ্যে ঈদগাহ মাঠে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে বলা হইল। সম্মানিত জামাতবাসী, আজ ঈদ উল ফিতরের নামাজ সকাল ৮টা ৩০ মিনিটে শুরু হবে ইনশাআল্লাহ। তাই সকল মুসল্লিগণকে সকাল ৮টার মধ্যে ঈদগাহ মাঠে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে বলা হইল।